দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার ধান ক্ষেত দেখানোর জন্য, যেখানে মাজরার আক্রমণ হয়েছিল এবং সেই মাজরার আক্রমণ থেকে আমি কিভাবে রক্ষা পেলাম এবং কি কীটনাশক আমি এখানে স্প্রে করেছি সেটা দেখানোর জন্য আজকে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন আমি আমার ক্ষেতের মধ্যে চলে এসেছি। এখানে আমি কিছু মরা পাতাগুলো আমি মাঝের পাতাগুলো আমি এখানে সংগ্রহ করে দেখছি যে এখানে আসলে এখনও পোকা আছে কি নেই। তো দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে আগের কাটা পাতাগুলো, সেগুলো কিন্তু বোঝাই যাচ্ছে যে 2-4 দিন আগের কাটা, নতুন করে কাটা কিন্তু একটা পাতাও এখানে দেখা যাচ্ছে না। অর্থাৎ আমি যে কীটনাশকটি এখানে স্প্রে করেছি সেই কীটনাশকটি কিন্তু 100% কাজ করেছে। আর এই 100% কাজ করার কারণেই আমার এখানে বিন্দুমাত্র কোনো মাজরার আক্রমণ এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। যেগুলো কাটা দেখা যাচ্ছে এগুলো মাজরা দমনের যে কীটনাশক স্প্রে করা হয়েছিল ঠিক তার আগের কাটা পাতাগুলো এখানে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ব্যাপক হারে কিন্তু কাটা শুরু হয়েছিল। সেই কাটাগুলো আমি একদম বন্ধ করে দিয়েছি শুধুমাত্র দুইটা কীটনাশক স্প্রে করার মাধ্যমে। সেটা একটা হচ্ছে কেবিএস ব্র্যান্ডের জিটাপ, অর্থাৎ এতে আছে কার্টাপ। এই কার্টাপ গ্রুপের কীটনাশক যদি আপনারা স্প্রে করেন, সেটা আপনারা হতে পারে মাজরা লাগার আগে অথবা মাজরা লক্ষ্য করার পরেও আপনারা এই কার্টাপ গ্রুপের কীটনাশক স্প্রে করতে পারবেন। তো সেই ক্ষেত্রে যদি আপনার ধানের বয়স 45 দিনের ওপরে হয়, অর্থাৎ 45 দিন থেকে 50 দিন বা 60 দিনের মধ্যে হয়, তাহলে কিন্তু আপনি অবশ্যই কার্টাপের সাথে আপনারা কারেন্ট পোকার ঔষধ স্প্রে করে দিবেন একই সাথে। তা সেটা হচ্ছে মিমপেক্স কোম্পানির কোটান প্লাস। এই কোটান প্লাস কিন্তু আপনারা এখানে স্প্রে করে দিবেন ওই একই সাথে কার্টাপ গ্রুপের একটা কীটনাশক এবং সেই সাথে কোটান প্লাস, মিমপেক্স কোম্পানির কোটান প্লাস একসাথে মিক্স করে তারপরে স্প্রে করবেন। আর ধানের এই পর্যায়ে যেহেতু আপনারা সার দিতে পারবেন না, তাই আপনাদেরকে বলবো আপনারা একটা সিলেটেড জিঙ্ক এই একই সাথে আপনারা মিক্স করে তারপরে স্প্রে করবেন। তো বন্ধুরা, এছাড়াও কিন্তু আরও একটি কীটনাশক আছে যেটা অত্যন্ত কার্যকারী এই মাজরা পোকার জন্য, সেটা হচ্ছে ডিনোটেফুরান প্লাস ফিপ্রোনিল গ্রুপের কীটনাশক। তো ডিনোটেফুরান প্লাস ফিপ্রোনিল গ্রুপের কীটনাশকটাও কিন্তু অত্যন্ত কার্যকরী। তবে অবশ্যই আপনারা ভালো কোম্পানির কীটনাশক নেবেন, তা না হলে কিন্তু আপনারা এখানে খুব ভালো একটা রেজাল্ট নাও পেতে পারেন। অবশ্যই অবশ্যই খুব ভালো কোম্পানির কীটনাশক আপনারা কিনবেন, যেটা হয়তো দাম 10-20 টাকা বেশি হতে পারে। অবশ্যই আপনারা ভালো কোম্পানির কীটনাশক স্প্রে করবেন।